বিরাট বড় দুঃসংবাদ সমস্ত লক্ষ্মীর ভাণ্ডার উপভোক্তাদের জন্য, বন্ধ হয়ে যাচ্ছে পুরনো লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাকাউন্ট। আপনিও যদি একজন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের গ্রাহক হয়ে থাকেন অথবা আপনার বাড়ির কোনো মহিলা যদি প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পেয়ে থাকেন, তাহলে এই আপডেটটি সম্পূর্ণ আপনার জন্য। ডিসেম্বর মাসেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতার টাকা পেতে চাইলে দ্রুত করতে হবে আপনাকে এই কাজ, নইলে আপনারও পুরনো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আর ঢুকবে না ব্যাংকের অ্যাকাউন্টে। তো চলুন কিভাবে কি করলে আপনার পুরনো লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাকাউন্ট বন্ধ হওয়া থেকে রক্ষা পাবে এবং যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে চান তারা কিভাবে আবেদন করবেন বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর ফ্রেন্ডস, অবশ্যই এই ভিডিওতে আপনি জানিয়ে দিন আপনার বাড়ির কতজন মহিলা এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে পুরনো লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাকাউন্ট, ডিসেম্বরে ভাতার টাকা পেতে চাইলে দ্রুত করান এই কাজ। তো ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে যাওয়ায় ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঠিক স্থানে যাচ্ছে কিনা তা খতিয়ে দেখছে এবার প্রশাসন। ভাতা পেতে আধার লিঙ্ক সহ নয়া নিয়ম জারি হয়েছে। খবরে এখন ট্যাব কেলেঙ্কারি, এই ট্যাব কেলেঙ্কারি সামনে আসতে নড়ে চড়ে বসেছে প্রশাসন, কারণ ট্যাবের টাকা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে বদলে গিয়েছে অন্য অ্যাকাউন্টে, যা নিয়ে ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দিয়েছেন তদন্তের নির্দেশ। এই ট্যাব কেলেঙ্কারি সামনে আসতেই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে চিন্তা বেড়েছে প্রশাসনের। এই ভাতার টাকা ঠিক স্থানে যাচ্ছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। দুর্নীতি রুখতে এবার নয়া পদক্ষেপ নিয়েছে প্রশাসন। রাজ্য সরকার দিয়েছে বিশেষ নির্দেশ, যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে চান তাদেরকে এই বিশেষ নির্দেশ, এই বিশেষ কাজ করতে হবে। দ্রুত ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করে নিতে হবে। শোনা যাচ্ছে এবার থেকে দেখা হবে যে অ্যাকাউন্টে ভাতার টাকা যাচ্ছে তাতে আধার লিঙ্ক করা আছে কিনা। এরই সঙ্গে জমা দিতে হবে আপনার স্বাস্থ্যসাথী এবং আধার কার্ডের জেরক্স, সঙ্গে দিতে হবে ব্যাংকের পাসবইয়ের জেরক্স। মমতা একাধিক প্রকল্পের মধ্যে সবথেকে জনপ্রিয়তা পেয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। প্রতি মাসে এক হাজার টাকা করে পান মা বোনেরা। কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে তরুণের স্বপ্নের মতো নানান প্রকল্প আছে মমতা সরকারের, যার দরুন মোটা টাকা পান সাধারণ মানুষ। এবার এই লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাকাউন্ট চালু রাখতে চাইলে সতর্ক হন, অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করে নিন, তা না হলে বন্ধ হয়ে যেতে পারে ভাতা। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, ইতিমধ্যেই স্কুলের ট্যাবের টাকা এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে হাতিয়ে নিয়ে যে কেলেঙ্কারি সামনে এসেছে সেই দিকে লক্ষ্য রেখে এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়েও নড়ে চড়ে বসেছে প্রশাসন তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার দরুন এবার সমস্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্ট নতুন করে ডিসেম্বর মাসের আগেই রিচেক করা হচ্ছে। যদি দেখা যায় কারোর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অ্যাকাউন্টে আধার কার্ড ব্যাংকের সাথে লিঙ্ক নেই কিংবা কোনো রকম গণ্ডগোল রয়েছে, সেই সমস্ত লক্ষ্মীর ভান্ডার অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। তাই ডিসেম্বর মাস শুরু হওয়ার আগেই অবশ্যই আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করিয়ে রাখবেন। যদি ব্যাংকের সঙ্গে আধার কার্ড কেওয়াইসি সম্পন্ন না করেন তাহলে ডিসেম্বর মাস পড়তে না পড়তেই লক্ষ্মীর ভান্ডার অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে আপনার। সুতরাং অবশ্যই এই বিষয়ে আপনি যথেষ্ট সতর্ক থাকবেন। আর যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করবেন তাদের জন্যও রয়েছে সুখবর, কারণ ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ের মধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে দুয়ারে সরকার কর্মসূচি আবারও চালু করা হবে। আর এই দুয়ারে সরকার কর্মসূচি থেকে নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন যোগ্য সমস্ত মহিলারা। তো ফ্রেন্ডস, আপনার লক্ষ্মীর ভান্ডার অ্যাকাউন্ট যে ব্যাংকের রয়েছে সেই ব্যাংকের সাথে আধার কার্ড প্রত্যেক ছ মাস অন্তর যেহেতু লিঙ্ক করতে হয়, আপনারও লিঙ্ক রয়েছে কিনা অবশ্যই চেক করে রাখবেন। আর যদি লিঙ্ক করা থাকে অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন যাতে তারাও এই খবরটি জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.